আমি এই পর্যায়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার পিঠাগুলি কতটা ফুলেছে, দেখতেও ইয়ামি লাগছে। আপনারা এভাবে বাচ্চাদের খাওয়াতে পারেন, বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটি রেসিপি, ডিমের পিঠা। ডিমের পিঠা বানাতে লাগছে একটি ডিম, লাগছে এক বাটি ময়দা, চিনি লাগছে দুই টেবিল চামচ। একটি বড় বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি একটি ডিম, অ্যাড করে দিচ্ছি চিনি। আমি এখানে চার চামচ চিনি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, অ্যাড করে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ময়দা এক বাটি, দিয়ে ভালোভাবে তা মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে একটু পানি দিব, একটু পানি দিয়ে একটু মিক্স করব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, আমি এভাবে মিক্স করে নিয়েছি। এটা একদম পাতলাও না আবার ভারীও না। এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
এখন একটা চামচের সাহায্যে পিঠাটা বানিয়ে নিব। তাই চামচটা গরম করে নিচ্ছি। চুলাটা আমি হাই হিটে করে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা পিঠার ব্যাটারটা। এই যে দেখুন, আমার পিঠাটা চামচে দেওয়ার পর এটা নিজে নিজে ছেড়ে আসছে। আমার পিঠাটা ফুলে উঠেছে। খুব সহজেই বানানো যায় এই পিঠাটা, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। বাচ্চাদের টিফিনে এই পিঠাটা দিতে পারেন। এই পিঠাটা এত খেতে মজা, আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। বিকালে এক কাপ চায়ের সাথে এই পিঠাটা জাস্ট জমে যাবে। একটা ডিম দিয়ে আমার পাঁচটা পিঠা হয়েছে। একটা ডিম, এক বাটি ময়দা দিয়ে। আমি এই পর্যায়ে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি।
এই যে দেখুন আমার পিঠাগুলো কতটা ফুলেছে, দেখতেও ইয়ামি লাগছে। আপনারা এভাবে বাচ্চাদের খাওয়াতে পারেন, বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।